আপনি কি বাড়িওয়ালার ভয়ে দেয়ালে ড্রিল করতে ভয় পাচ্ছেন? চিন্তা নেই, আমরা নিয়ে এসেছি একটি কম্বো প্যাকেজ, যার মাধ্যমে আপনি দেয়াল ড্রিল করা ছাড়াই আপনার সকল কাজ করতে পারবেন। আমাদের এই প্যাকেজটিতে পাবেন একটি তিন মিটার সাইজের ডাবল সাইডেড ম্যাজিক টেপ, দশ পিস নাট হুক, দশ পিস পাম হুক, দশ পিস ডায়মন্ড হুক, ছয় পিসের এক সেট পাতা হুক। বোথ সাইডেড এই ম্যাজিক টেপের সাহায্যে আপনি দেয়ালে রাউটার, মাল্টিপ্লাগ, শোপিস, ওয়ালমেট, ছবি ঝুলানোর কাজে ব্যবহার করতে পারবেন। এটি আপনার দেয়ালের রং নষ্ট করে না, তাই এটি আপনার কিচেন, বাথরুম, বেডরুম, অফিস কিংবা গাড়িতে ব্যবহার করতে পারবেন। ওয়াল হুক নাটের সাহায্যে আপনি ছবির ফ্রেম, মিরর, বাথরুম শেলফ, কিচেনের ছুরি, চামচ, বেডরুমের চাবির রিং, আইডি কার্ড ও অন্যান্য সাজসজ্জার জিনিস ওয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন। ট্রান্সপারেন্ট পাম ওয়াল হুকের সাহায্যে দেয়ালে লাইট, ছবি বা ছোট শোপিস, রান্নাঘরের চামচ, কাপ বা অন্যান্য রান্নার সরঞ্জাম, বাথরুমের তোয়ালে, ব্রাশ, ঝুড়ি, ড্রয়িং রুমের চাবির গোছা, হাত ব্যাগ, ছাতা বা হালকা জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। ডায়মন্ড ওয়াল হুকের সাহায্যে আপনার ওয়ার্ড্রবের হাতল, ড্রয়ার বা ক্যাবিনেটের হ্যান্ডেল ভেঙে গেলে এর বিকল্প হিসেবেও ব্যবহার করা যায়। ছয় পিস পাতা হুকগুলোর সাহায্যে আপনার ঘর, অফিস, কিচেন, বাথরুম বা যে কোনো জায়গায় ব্যবহার করে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখতে পারবেন। এই সাঁইত্রিশ পিসের কম্বো সেটটি এখনই অর্ডার করুন Bangla Shopping এ।